দর্শক, এই মুহূর্তে আমি আছি মেসাস নিউ বাণিজ্যালয় ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকে আমরা জানবো আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজ, এলসি পেঁয়াজগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দর্শক এই মুহূর্তে দেখতেছেন, দর্শক সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখুন। তো দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজ এবং এলসি পেঁয়াজগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। দর্শক, আজকে পুরো ভিডিওতে এই ভাইয়ার সাথে কথা বলে আজকে জানবো বিস্তারিত। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভালো আছেন। ভাইয়ের নাম কি ভাই?
জি ভাই, আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম ভাই।
জি,
তো আজকের বাজারে দাম কেমন ভাই?
আজকের বাজারে আপনার দুদিন আগের থেকে কম, অনেকটাই কম।
অনেকটাই কম আজকে।
জি, আমদানি আছে, প্রচুর মালের আমদানি।
আমদানি কেমন ভাই? আমদানির পরিমাণ তো দেখতেছি ঘর পুরোপুরি ভরা ভাই,
জি, একেবারে সামনের থেকে শুরু করে পিছন পর্যন্ত পুরা রাখার আর জায়গা নেই।
আর জায়গা নাই রাখার, রাখার আর জায়গা নাই। প্রচুর পরিমাণে পেঁয়াজের আমদানি বর্তমানে। এগুলা ইন্ডিয়ান পেঁয়াজেরও আমদানি বেশি,
জি জি, ইন্ডিয়ানের আমদানিটা বেশি।
ইন্ডিয়ানের
ইন্ডিয়ান দেশিও আছে, দেশি কম, তবে ইন্ডিয়ান একটা বেশি আমদানি।
হুম ইন্ডিয়ান পেঁয়াজের আমদানিটা সবচেয়ে বেশি এখন।
জি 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 জি,
তো দাম এখন আজকের বাজারে কিছুটা কম,
কম, ইন্ডিয়ান পেঁয়াজ দাম কম, দুদিন আগের থেকে আজকে অনেক কম।
অনেকটা কম।
জি, হাটেও আমদানি আছে টুকটাক, খারাপ না, ভালোই আছে।
হাটের বাজারে আমদানি কেমন আজকে ভাই? হুম
হাটেও দাম কমছে আজকে, কমছে।
হাটের বাজারেও দাম কিছুটা কমছে আজকে।
জি জি জি, রসুন এটা বিক্রি করছে একশো পঁচানব্বই টাকা।
আচ্ছা, আর রসুন কত আজকে ভাইয়া? এইটা একশো পঁচানব্বই বিক্রি করছেন।
হুম, নাটোর ছোট সাইজের।
এটা হচ্ছে একটু ছোট সাইজের নাটোরের, নাটোরেরটা। আচ্ছা, মোটাটা হইছে দুইশো টাকা।
আর ওই মোটাটা বেশি দুইশো টাকা নাটোরের।
এইটা ওই কর্নারেরটা, কর্নারেরটা।
ওই ওইটা, জি জি, ওইটাই আপনার নাটোরের।
আচ্ছা, আর এইটা কোথার ভাই এই পেঁয়াজটা?
এটা আপনার ফরিদপুর।
এইটা হইছে ফরিদপুরের।
এটা বিক্রি করছেন বিরানব্বই তিরানব্বই, আজকে নব্বই দাম করে, তারপরে কাস্টমার নেয় না, ঘুরে চলে যায়, নিতেছে না।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার দাম কমার পরও নিতেছে না।
এলসি দাম, এলসি মালটা বেশি চলতেছে।
এলসিটা
এলসি মনে করেন যে আপনার পঁচাত্তর আশি টাকা।
পঁচাত্তর থেকে আশি টাকা আজকের বাজারে।
হ্যাঁ, আপনার ইন্ডিয়ান মালটাই বেশি চলতেছে।
আর মোটা যেটা আসছিল সাউদের নাকি
মোটা নাসিক যেটা, ওটা বিক্রি হচ্ছে চুরাশি পঁচাশি, আর সাউথ বিক্রি হচ্ছে আশি বিরাশি টাকা একবারে মোটাটা, মোটাটা।
চৌরাশি পঁচাশি, একদম মোটা যেটা, ওইটা তো পঁচানব্বই টাকাও ছিল পাঁচ দিন আগে সম্ভবত।
হ্যাঁ, ওটা পাঁচ দিন আগে পঁচানব্বই টাকা ছিল, কিন্তু এখন দাম কমিয়ে গেছে, কম, কিন্তু
আজকের বাজারে কম দাম। মানে এই কমার কারণটা কি আমদানির কারণে?
আমদানি কারণে।
আবার ব্যাট নাকি আরো বিশ পার্সেন্ট কমাবে,
আর কমা যদি আরো কমায় তাহলে তো আরো দাম কমবে।
আরো কমবে, আরো দাম কমতে পারে।
জি
আচ্ছা, আমরা এখানে থেকে একটু দেখি ভাইয়া, ভিতর থেকে দেখি আমরা।
জি,
আহ এই এইগুলো কোথায়? এটা তো ইন্ডিয়ান সাউথের ছোট সাইজটা।
এটা আপনার ইন্ডিয়ান সাউথ মাল। জি জি জি, এটা বেশি যে আপনার আটাত্তর উনআশি।
এইটা কত আজকে? এইটা আজকে আটাত্তর উনআশি টাকা।
হ্যাঁ,
এইটা পঁচাশি টাকা অষ্টআশি ছিল কিন্তু আগে।
দুদিন আগে ছিল, তবে আরো কমবে দাম।
হ্যাঁ, আরো কমবে,
এখন কাস্টমার যদি পায় আরো এক টাকা দুই টাকা কম করলে বেচুন,
কারণ কি মানে বিক্রি হইতেছে,
মানে বিক্রি মালের আমদানি বেশি, রাইতে তো আরো মাল নামবো।
রাতে আরো আসবে।
এখন ঘর যদি খালি না করতে পারি তাহলে মাল রাখুন কোনে?
আচ্ছা আচ্ছা, তো এখন তো মানে বিক্রি কম হইতেছে, মানে যে পরিমাণ
হ্যাঁ, বর্ডারে আপনার প্রচুর আমদানি হচ্ছে এখন।
মানে ভারতীয় পেঁয়াজটা।
হুম, ভারতীয় পেঁয়াজ।
হুম হুম এরপরও পাকিস্তান বার্মা থেকেও কিছু আসতে।
পাকিস্তান পাকিস্তান, বার্মা, মিশর, চায়না এটুকু আপনার দুই আজকালকের ভিতরে ঢুকবে, অলরেডি ঢুকছে, তবে আরো দুই চার দিন পর আরো বেশি আমদানি হবে।
হুম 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 পেঁয়াজ তো রাখার জায়গাই হবে না, যে অবস্থা ভাই, পুরোপুরি ঘর ভরা।
হুম, রাখার জায়গা কম হবে
হ্যাঁ কম হবে। আর এইটা হচ্ছে সাউদের, এইটা না নাসিক, না এইটা নাসিকের মোটাটা, এটা মানে দশ টাকা বারো টাকা কমছে, দশ টাকা বারো টাকা কমছে।
না। এটা আপনার নাসিক মোটা, এটা চৌরাশি পঁচাশি টাকা বেশি, বা দশ টাকা বারো টাকা কমছে।
এইটাই চৌরানব্বই পঁচানব্বই
আপনার দুই দিন আগেই বিক্রি করছে চুরানব্বই পঁচানব্বই টাকা, দুই দিন আগে।
দুই দিন আগে। হ্যাঁ দুই দিন আগে, কিন্তু হঠাৎ করে
দাম ওখানে বর্ডারে কমছে না, আমাদেরও কমাইতে হবে, করার কিছু নাই।
বর্ডারে কমছে, বর্ডারে দাম।
আপনার মুকামে যদি কমে আমাদের এখানেও কম বেচতে হবে, নাহলে কাস্টমার তো নিব না।
হুম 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 এইটার চাহিদাটা মনে হয় ভালো এখন।
এখন আপনার এইটা আছে, এটাও চাহিদা মোটামুটি খারাপ না, ভালোই আছে।
হুম হুম ভালোই আছে।
হ্যাঁ, কাস্টমার যেটা কম দাম পাবে সেইটাই তারা বেশি নেবে।
আচ্ছা এটাও হুম হুম দাম যেটা কম পাবে, কিন্তু এইটাও খারাপ না, ভালো আছে।
জি জি। হুম
এইটা মানে ভ্যাটের পরিমাণ কমাইছে, এরপর বর্ডারেও দাম কম যাইতেছে এখন বর্তমান।
হুম এই যে একটা সাউথ মাল চিকুন, এটা বেচলাম সত্তর টাকা, সত্তর টাকা সাউথ।
সত্তর টাকা এইটা সাউদেরটা। আচ্ছা এখন কি দেশি পেঁয়াজটা একটু কম চলে নাকি?
দেশি পেঁয়াজটা আমরা আজকে বেচছি নব্বই টাকা, তো দেশি পেঁয়াজটা কম চলতেছে, আপনার বাইরের মালটাই বেশি, দাম একটু কম পাচ্ছে, কারণ দশ পনেরো টাকা ডিফারেন্স হয়ে গেছে।
হুম হুম মানে নব্বই, বাইরেরটা একটু বেশি চল। হুম দশ থেকে পনেরো টাকা ডিফারেন্স, হ্যাঁ এই জন্যই।
তো যদি পাঁচ টাকা ডিফারেন্স হয় তাহলে আপনার এই দেশিটাই খেত, এখন ইন্ডিয়ানরাই খাচ্ছে।
হুম হুম কিন্তু এই যে গত বছরে শুরুতে কিন্তু এইভাবে ছিল আটান্ন টাকা পঞ্চান্ন পঞ্চান্ন টাকা ছিল আপনার এলসি পেঁয়াজ, দেশিটা ছিল ষাট পঁয়ষট্টি টাকা।
হুম হুম ষাট টাকা পঁয়ষট্টি প্রথম হইতেছে।
এইটা কিন্তু এই প্রথম হইতেছে এখন। এলসি পেঁয়াজ দশ টাকা কম থাকলে বেশিই চলে এইটা।
হুম হুম
আর এই এই যে এই পাশের এইটা হচ্ছে ছোট সাইজটা ভাইয়া, সাউদেরটা, এইটা হচ্ছে আশি টাকা।
এইটা আপনার সাউথ, এটা বেচে আশি টাকা।
এটা ফ্রেশ আছে অনেকটা, মিডিয়াম সাইজ এইটা।
হ্যাঁ আছে, খারাপ নাই, ভালো।
হ্যাঁ দেশি পেঁয়াজের সাইজই
এটার থেকে আপনার পিছনে মালটা আরো ভালো বেশি, এটা আশি টাকা বেশি।
আরো ভালো। এইটা আশি টাকা আজকে, আশি টাকা হচ্ছে আজকে। আর কোনটা ভালো?
পিছনেরটা, পিছনে এই মালটা খুব ভালো বেশি,
পিছনে আছে। হুম
এই যে এটা।
হ্যাঁ এইটা না,
হ্যাঁ, এটা খুব সুন্দর মাল।
ওয়াও, এটা বস্তায় কত কেজি আছে এইগুলা?
এটা কত আপনার পঞ্চাশ আটচল্লিশ কেজি।
হুম এইটা ভালো আছে। এইটা কত ভাইয়া?
এটা বিক্রি করছে আপনার সকাল বেচলাম বিরাশি, এখন লাগাইছে আশি, এখন আশি কমাইছি।
এখন আশি। আর দুই টাকা কমাইতেছেন।
এখন কি করব, এখন লস এখন করার তো কিছু নাই, কারণ বেচতে তো হইব,
হ্যাঁ কমাইতেছেন, লস হইতেছে নাকি? তা তো অবশ্যই, মানে কাস্টমার যে পরিমাণ থাকার কথা ওই পরিমাণ নাই, ওই পরিমাণ নাই।
বুঝছেন না, ওই পরিমাণ নাই নাই।
কারণ আপনাদের দোকানে প্রতিদিনই দেখি মানে বিক্রি হয়ে যায়, কিন্তু আজকে এখনো বিক্রি হইতেছে না।
জি,
শুধু আপনাদের ঘর না, প্রতিটা ঘরই একই অবস্থা, পুরোপুরি ভরা।
প্রতিটা ঘরে আম মনে করেন যে বিক্রি থেকে আমদানিটা বেশি, জি, বেচা কেনার থেকে আমদানিটা বেশি, বুঝছেন।
আমদানিটা বেশি, আমদানির পরিমাণ অনেক হইতেছে। হুম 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 এই কারণে। আর এই যে কর্নারের একদম ওই পাশের ওইগুলো কোথায়?
ওইটা আপনার রাজবাড়ি সবচেয়ে ভালো ভিআইপি মাল, এটা বেশি আপনার তিরানব্বই টাকা,
রাজবাড়ি, ভিআইপিটা রাজবাড়ি, এইটা বিক্রি করছেন আজকে তিরানব্বই টাকা।
তিরানব্বই বেশি, কিন্তু তো খাতি চায় না। এখন সামনে কি কাল আবার আরো কম বেচা লাগে নাকি আল্লাহ জানে,
খাইতেছে না, তিরানব্বই বিক্রি করছেন, নিতেছে না। এরপরও পেঁয়াজের কোয়ালিটি কিন্তু সুপার কোয়ালিটি, তাই না?
নিতেছে না। কোয়ালিটি ভালো, এটা সবচেয়ে ভালো মাল, একদম বাছাই মাল এটা।
একদম বাসাই কিন্তু উপরে নিচে কিন্তু এক হয় এটা। হ্যাঁ এগুলো সুপার সবগুলো তো বিক্রি হয় এইরকমের যে পেঁয়াজগুলো।
হুম
এইটা এইটা এটা হচ্ছে আজকে তিরানব্বই টাকা বলতেছেন, তাও নিতেছে না।
হুম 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 তিরানব্বই টাকা না।
কি অবস্থা ভাই বিক্রির এই অবস্থা আজকে?
এখন সামনে কমে। এই যে একটা মাগুরার মাল, ভালো মাল, এটা বিক্রি করলাম আপনার নব্বই একানব্বই টাকা।
এটা নব্বই একানব্বই টাকা এটা।
হ্যাঁ, খুব ভালো মাল এটা।
হুম, এটা মাগুরারটাও তো ভালো ছিল, মাগুরার মালটা আপনাদের ঘরেও পাওয়া যায় সবসময়।
হ্যাঁ, মাগুরার মালটা ভালো। জি জি জি।
এইটা আজকে কত বিক্রি করছেন সর্বশেষ?
এটা আপনার বেচছে আপনার নব্বই একানব্বই, নব্বই একানব্বই টাকা।
কত? একানব্বই, নব্বই একানব্বই টাকা আজকে বিক্রি করছেন।
হুম।
আচ্ছা, আর এইটার চাহিদা কেমন ভাইয়া? সাউদের না এটা?
না, এটা নাসিক, নাসিক নাসিক এটা আছে, টুকটাক বেচা কেনা হয়েছে।
নাসিকেরটা, নাসিকের এটার চাহিদা কেমন আছে?
এটা বেচা কেনা করছে আপনার হলো চুরাশি পঁচাশি টাকা।
মোটামুটি ভালোই চাহিদা আছে, চুরাশি পঁচাশিটা। আসেন সামনে একটু আরেকটু দেখি, তারপরে ফরিদপুরেরটা কই ভাইয়া?
হ্যাঁ,
ফরিদপুরেরটা আছে
ফরিদপুরের মাল আছে ওই যে অষ্টআশি টাকা, অষ্টআশি উননব্বই।
অষ্টআশি উননব্বই টাকা ফরিদপুরেরটা।
এই যে এইটা,
এইটা না কারেন্ট চলে গেছে দর্শক, এই জন্য একটু অন্ধকার লাগতেছে। এইটা না, এইটা হচ্ছে অষ্টআশি নব্বই টাকা এটা আজকে।
হ্যাঁ এইটা অষ্টআশি উননব্বই,
এইটা হচ্ছে অষ্টআশি নব্বই টাকা, অষ্টআশি উননব্বই টাকা এইটা।
অষ্টআশি উননব্বই। এই যে এইটা ফরিদপুর,
এইটা আচ্ছা, এটা মানে পাঁচ সাত টাকা কমছে, পাঁচ সাত টাকা কমছে, আরো কমবে মনে হয়, যেটা
পাঁচ সাত টাকা কমছে। এখন যে আমদানি দেখা যাচ্ছে যে কমার সম্ভাবনা বেশি, তো বাড়ার সম্ভাবনা একটু কম।
বাড়ার সম্ভাবনাই কম।
জি,
এখন তো ইন্ডিয়া থেকে প্রচুর পরিমাণে আমদানি হইতেছে ভাইয়া, আমদানি ভালো হইতেছে, এবার ব্যাটের পরিমাণও নাকি কমাইছে,
আমদানি বেশি হচ্ছে। জি, ভ্যাট কমালি পারে তো মনে করেন আরো কমবো, যদি আরো কমায় তাহলে মনে করেন আরো মনে করেন কমবো।
আরো কমবে। হুম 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 এই যে গত সপ্তাহের চেয়ে এই সপ্তাহে দাম কমার কারণ হইছে আপনার ব্যাটের মানে আমদানি বেশি, চাপ আছে, ভালো পরিমাণ আসতেছে বাইরে থেকে, ভালো চাপ আছে।
আমদানি বেশি আছে, চাপ আছে, চাপ আছে।
আচ্ছা, আর পাকিস্তানিটার দামও কমছে অনেক,
পাকিস্তানও কমছে, মিশর কমছে, চায়না কমছে, বার্মা তারপরে আসতেছে।
সবগুলোর দামই কমছে,
বার্মা তো অলরেডি আসছে, তবে আরো দুই একদিনের মধ্যে আরো মনে করেন যে বেশি আসবে।
আরো আসবে না। তো ঠিক আছে বড় ভাই, কারেন্ট নাই, আপনার কষ্ট হইতেছে, ধন্যবাদ ভাই। আপনাদের শপের নাম হচ্ছে নিউ বাণিজ্যালয়, নিউ বাণিজ্যালয়।
নিউ বাণিজ্য।
ঠিক আছে শহীদুল ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো দর্শক দেখলেন আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজ, এলসি পেঁয়াজগুলো দর্শক আজকে বিক্রি হয়, যেগুলো দেখতে পাচ্ছেন দর্শক আজকের বাজারে কিন্তু প্রচুর পরিমাণে আমদানি ইন্ডিয়ান পেঁয়াজের। তো দাম কিন্তু আস্তে আস্তে অনেক কমছে, প্রায় এলসি পেঁয়াজ দশ থেকে বারো টাকা কমছে কেজিতে গত তিন দিন আগের থেকে। এখন কিন্তু আজকে প্রায় আট দশ টাকা কম আজকের বাজারে, সামনে আরো কমতে পারে। তো দর্শক যারা যারা আপনারা এখানে আসতে চান শ্যামবাজারে নিউ বাণিজ্যালয়ে আসলে কিন্তু শহীদুল ভাইকে পাবেন, এখানে এসেও কিন্তু পেঁয়াজগুলো সংগ্রহ করতে পারেন, এই ভাইকে পেয়ে যাবেন। প্রচুর পরিমাণে আমদানি দর্শক দেখতে পাচ্ছেন, ঘরে কিন্তু পেঁয়াজ রাখার জায়গাই নেই। আজকের বাজারে পেঁয়াজের দাম ফরিদপুরেরটা অষ্টআশি টাকা, এরপরে যেটা নাসিকেরটা এগুলো বিক্রি হইতেছে আজকে অষ্টআশি, নব্বই, পঁচাশি এরকমের, সবচেয়ে ভালো যেটা এগুলা।
এখানেও আছে ছোট সাইজের যেগুলো, এইগুলো দর্শক দেখতে পাচ্ছেন। তো আমদানির পরিমাণ ব্যাপক হওয়ার কারণে কিন্তু কাস্টমারও কিছুটা কম। কাস্টমাররা ভাবতেছে যে দাম হয়তো সামনে আরো কমবে, দাম কমলে কাস্টমার একটু প্রথমে কম আসতে চায়। তো দর্শক যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি এতক্ষণ দেখছেন সকলে কমেন্ট বক্সে জানাবেন। আমাদের ইউটিউব চ্যানেল থেকে নতুন যারা দেখবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে যারা দেখবেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ও একটা।